নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে আমি গোল আলু চাষ করেছিলাম। তো অল্পটুকু আলু, গোল আলু চাষ করার পরে আমি কতটুকু আলু পেয়েছি এবং আলু গাছগুলোকে কীভাবে পরিচর্যা করেছি, কীভাবে যত্ন করেছি এবং আলু থেকে আলুটা শাক খেয়েছি, আলু চাষ করে আমার কী কী উপকার হলো আর কত সহজেই আমি ছাদ বাগানে এরকম আলু চাষ করলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পেলেন, প্রথমেই আমি আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এই আলু কিন্তু লাগাতে হয় প্রায় আমাদের সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে, আলুতে এমনি এমনি কল গজিয়ে যায়। তো সেই সময় যদি লাগাবো ভাবি তাহলে আমরা একটা চটের বস্তা বা একটা স্যাঁতসেঁতে জায়গা, নইলে কিছু খড়ের মধ্যে রেখে দিলে এমনি এরকম আলুর গায়ে কল হয়ে ভরে যায়। তো আমিও ঠিক তেমনি করে রেখেছিলাম। তারপরে যখন আলুগুলো থেকে গজিয়ে গেল তখন সেই আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এবার মাটি রেডি করে রেখেছিলাম, সেই মাটিটা একটু হাত দিয়ে সুন্দর করে জোরে জোরে করে নিয়েছি। আর আলু লাগানোর মাটি কিন্তু যতটা পারেন নরম করার চেষ্টা করবেন। আলু একটু নরম মাটি হলে ভালো হয়, দোআঁশ জাতীয় মাটি, বেলে মাটি হলে আলুটা বাড়ে ভালো, আলুটা বড় হয়। তো আমি তো মাটিটা সুন্দর করে রেডি করে রেখেছিলাম আলু চাষের জন্য। তো দেখুন আমি কতটা ফাঁকে ফাঁকে করে লাগিয়ে দিচ্ছি। আর যদি মাটি হতো তাহলে কিন্তু ওই ফাঁকার দূরত্বটা আর একটু বাড়িয়ে দিতে হতো। যেহেতু ছাদ বাগান তাই খুব একটা বাড়াতে হলো না, জায়গা কম, আর এখানে যতই হোক খুব ভালো একটা হবে না। তো দেখি কেমন হয়, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন যে কত সুন্দর হবে আমার এই আলু গাছগুলো বা আলুগুলো ভীষণই সুন্দর হয়েছে, তো আপনাদেরকে দেখাবো। তো চলুন, কিছু মাছের শোলাতে লাগিয়ে লাগিয়েছি, আরও কিছু গ্রো ব্যাগে লাগাচ্ছি। তো সব জায়গাতেই কিন্তু এরকম মাটি খুঁড়ে খুঁড়ে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা পিলি মতো করে সেই পিলিতে কিন্তু আলুগুলোকে বসিয়ে দিতে হবে। আর এই যে গ্রো ব্যাগে কয়েকটি গোটা আলু দিয়েছি, কারণ গরু গ্রো ব্যাগটা গোল, অনেকটা জায়গা। তো আমার ছেলে বলছে যে মা চলো এখানে গোটা গোটাই দিয়ে দিই, তো গোটায় কয়েকটি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন সেখানেও আমি দিয়ে আমার মাটি দিয়ে ডেকে দিচ্ছি। আর মাটিটা কত সুন্দর ঝুরঝুরে। আর আমার এই এলাকার মাটি কিন্তু প্রচণ্ড এঁটেলে, তো আমি অনেক জিনিস মিশিয়ে আলুটাকে আলু বোনার জন্য বা আমার ছাদ বাগানের জন্য আমি মাটিটা তৈরি করি। তো এই যে এখানে দেখছেন এই যে ফলের ক্যারট, এখানেও কিছুটা বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এই যে আমরা বসিয়ে দিচ্ছি এই যে এতটা ডিস্টেন্সে। তো শরীরটা খুব একটা ভালো নয় বন্ধুরা, ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, এই যে আলুটাকে ঢেকে দিলাম।
দিয়ে আলুতে আমি জল দিয়ে দিয়েছি। তো এখন এই জলটা দিয়ে দিলাম একটু বেশি করে, এরপরে কিন্তু আর কয়েকদিন জল দিব না, কারণ আলুতে একটু বুঝে শুনে জল দিতে হবে। তো যখন যতক্ষণ না আলুটা গজিয়ে উপরে উঠছে ততক্ষণই কিন্তু আর জল দিব না। তো এই যে বন্ধুরা, কিছুদিন পর, প্রায় পনেরো ষোলো দিন পর আলু থেকে কিন্তু আমার এরকম সুন্দর সুন্দর কাণ্ড বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটা জায়গারই আলুগুলো এরকম সুন্দর গজিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো মাছের শোলাতে রয়েছে। তো আমি কিন্তু পরপর ভিডিওগুলো করে রেখেছি, কতদিন পরপর ওটা আমি বলতে পারছি না, তবে আপনারা দেখতে থাকুন, আমি সবটাই বলবো। এই যে গরু ব্যাগের যে গোটা আলুগুলো ছিল সেগুলো সেগুলো থেকেও সুন্দর কাণ্ড বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর হয়েছে। তো তারপরে আরও কিছুদিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এগুলো আমার যে ফলের ছোট্ট ক্যারট, সেই ক্যারটই ছিল। সবগুলো আলু গাছই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এখন কিন্তু এই গাছের আলুর গোড়াতে কিন্তু মাটি দিতে হবে, তো সেই মাটি কিন্তু দেওয়ার সময় হয়ে গেছে। দেখুন এই যে আমার মাছের শোলার আলুগুলো কত সুন্দর হয়েছে, কারণ এখানে একটু জায়গাটা বেশি পেয়েছে, মাটিটা বেশি পেয়েছে, তাই কিন্তু এতটা সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। তারপরে কিন্তু আরও কিছুদিন পর বন্ধুরা আলু গাছগুলো কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন, ভীষণই সুন্দর হয়েছে। যেমন কাণ্ডগুলো এবং পাতা দুটোই খুবই সুন্দর। নিশ্চয়ই নিচে আলুটাও খুব সুন্দর হবে, যেহেতু গাছ সুন্দর। প্রত্যেকটা গাছেরই গাছ সুন্দর হলে তার ফুল ফল ফলন সবই ভালো হয়। তো আলু গাছগুলো দেখুন খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। এই যেগুলো বস্তাতে রয়েছে, বস্তাতে, গরু ব্যাগে, মাছের শোলাতে, ফলের ক্যারোটে, সব জায়গাতেই রয়েছে। তো সব কিছুই তুলব। তো গাছগুলো দেখুন কত সুন্দর, এখন নিচে কেমন আলু হয়েছে দেখে নিই। তবে গাছগুলো দেখে কিন্তু মনটা জুড়িয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই যে গাছের গোড়াতে কিন্তু এখন মাটি দিতে হবে। কিছু কিছু আলু হয়েছে, সেগুলো বোঝা যাচ্ছে মাটির উপরে উঠে গেছে, সবুজ হয়ে গেছে। রোদের তাপ পেলে আলু সবুজ হয়ে যায়, তাই আলুতে কখনো রোদের তাপ দেওয়া যাবে না। যখনই আলু উপরে উঠে যাবে তখনই আমাদের কিন্তু অন্য মাটি দিয়ে সেটাকে চাপা দিয়ে দিতে হবে। তো আমরা এটাকে বলি আলু মেটানো, আমরা গ্রামের বাড়িতে বলি আলু মেটানো। তো এখন এটাতে কি বলবো জানি না, তো সেই আলুটা দিয়ে আমি মেটিয়ে দিচ্ছি। এই যে মাটি দিয়ে ঢেকে দিলাম আলু গাছের গোড়াগুলো। তো তারপরে কিন্তু প্রায়ই এখান থেকে আমি শাক নিতাম, এই যে দেখতে পাচ্ছেন শাক নিচ্ছি, প্রায়ই কিন্তু আলু শাক নিতাম। তো যাই হোক বন্ধুরা, এই যে আরও কিছুদিন পর আমার আলু গাছ কিন্তু মরে গেছে, আলু কিন্তু তোলা শুরু হয়ে গেছে। আমি তো প্রথমেই বলেছি যে কতদিন পর পর ভিডিওগুলো করেছি, আমার ঠিকঠাক মনে নেই, তবে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শুরু থেকে শেষ পর্যন্ত। তো দেখুন এই যে আলু কিন্তু আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো গাছের সঙ্গে সম্পূর্ণ আলু ওঠেনি, তো আমি এই যে এটার সাহায্যে তুলব। এই যে দেখুন আলুগুলো উঠছে, ভীষণ সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছিল আলুগুলো দেখে। তো বন্ধুরা এখানে আলু লাগানোর পরে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে আমাদের এই মাটিতেও কিন্তু আলু হবে, আর খুব অল্প যত্নে, খুবই কম যত্নে। আলুগুলোতে কিন্তু কোনো গাছে আমি কোনো খাবার দেইনি এবং আলুতেও কোনো খাবার দেইনি। শুধুমাত্র মাটি রেডি করার সময় যে আমি খাবারগুলো দিয়েছিলাম সেই খাবারেই কিন্তু আমার আলুগুলো এতটা সুন্দর হয়েছে।
দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু খুবই বড় হয়েছে। তো পরে এক জায়গায় করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন আমি সম্পূর্ণ আলুগুলো তুলে নিচ্ছি, বেশ সুন্দর বড় বড় হয়েছে আলুগুলো, দেখতেই পেলেন। তো আলু লাগিয়ে আমার সুবিধা এটা হলো আমি শাক খেতে পেলাম এবং আমার অভিজ্ঞতা হলো যে ছাদ বাগানে আলুও চাষ করা যায় ছোটো ছোটো পাত্রে, এই যেটা রয়েছে ফলের ক্যারোটে, তারপরে বস্তাতে, সব কিছুতেই আলু চাষ করা যায়। যাই হোক, আমার অভিজ্ঞতা হলো, পরে আরও চেষ্টা করবো আরও ভালো করে এবং বেশি করে লাগানোর, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার নতুন ছাদ বাগান, তো আমি অল্প একটু আলু চাষ করে দেখলাম কেমন হয়। আগামীতে ইচ্ছা আছে আর একটু বেশি করে লাগাবো। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো তুলে নিলাম, ভীষণই সুন্দর হলো। তো আপনারা যদি এরকম লাগিয়ে থাকেন আমাকে কমেন্ট করে বলবেন এবং আমার এই আলুগুলো আপনাদের কেমন লাগলো সেটাও বলবেন। আর আপনারা যদি না লাগিয়ে থাকেন তো একবার লাগিয়ে দেখবেন ছাদ বাগানে, এরকম মাটিটা জোরজোরে করে নিয়ে পাতা পচা, ছাই, গোবর পচা এগুলো সব দিয়ে অল্প মাটি মিশিয়ে তো দেখবেন ভীষণই সুন্দর হয়। তো যাই হোক, আমি কিন্তু এক এক করে আলুগুলোকে তুলে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। পরে আরও এই ধরনের কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আগামীতে আমি আরও আলু চাষ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণের জন্য এই পর্যন্তই। তো এই যে আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি, মাটিগুলো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।